আমার Gopal Sona চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে স্বাধীনতা দিবস। আজকে ছাদে এসেছি আমার ছাদ বাগানটা দেখাতে। দেখো কেমন লাগলো সবাই কমেন্ট করবে। এই যে ছাদ দিয়ে কিছু কিছু সবজি তুলবো, এগুলোই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। কাল জন্মাষ্টমী, অনেক ভিডিও আসছে, আপনারা সবাই দেখবেন। তোমার ফোনটা দিয়েও অন করো না লাইভটা, আমার চ্যানেল দিয়ে। এই যে যাও অন করো, আমি ততক্ষণ আমি ইয়ে তুলবো, দেখবে। এই যে দেখো আকাশটা কি সুন্দর লাগছে। এটা গোধূলির টাইম। ওইদিকে সবাই দেখো ঘুরে। এই যে এখন আপাতত আমি সবজিগুলো তুলবো, সবজিটা তুলবো, কিন্তু মা আসুক, মা আসার পর তারপরে আমি ক্যামেরার সামনে আসবো, এসে সবজিটা তুলবো। দেখো নিচে একটা ফুল পড়ে আছে, ফুলটাও তুলবো। আমি বসে পড়লাম, কিছু মনে করবেন না। এই দেখো, এই দেখো কতগুলো উচ্ছে। আমি উচ্ছেগুলো সব তুলবো না কেন?
জন মনে হয়।
দুজন আছে। এই যে উচ্ছেগুলো দেখালাম, আরো দেখো এই যে এই দিকটায় চারটে উচ্ছে একসঙ্গে ঝুলেছে। ওই যে এইটা এখনো বড় হবে, এইগুলো বড় হবে একটু, এখনো হয়নি। আর এই যে পুঁই শাক, এই পুঁই শাকের পাতাগুলো বলবে এমন কেন, পায়রারা এসে পাতাগুলো খেয়ে নেয়। দূরে সরো, আমাকে একটু দেখো। পায়রারা এসে খোটরে খোটরে পাতাগুলো খেয়ে নেয়। কখনো শুনেছো পায়রা পুঁই শাকের পাতা খায়? বাট না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো কি করেছে খেয়ে খেয়ে। আর বাড়িতেও অনেকবার খাওয়া হয়েছে পুঁই শাক। আর একটা এইটা এখনো আছে। আর এইটা এই যে গাছের ভেতর দিয়ে একটা বাইয়েছি, এই যে এই দেখো কত দূর কত দূর এসছে দেখো, এক একটা ডাল কি বড় বড়, কত দূর কত দূর পর্যন্ত এসছে, আমার পুরো মাথা ছাড়াবে দেখো। এই যে তারপরে এই একটা ওই দিক দিয়ে বেয়ে বেয়ে এই দিকে আসছে। আর এইটা আমার লাউ, লাউ গাছ, এটা লাউ গাছ, এটা কুমড়ো। এই দেখো এটা টোটালটা তোমাকে দেখাই, দেখো এই দেখো আমার মাথা ছাড়িয়ে এত উঁচুতে, এই দেখো, এই দেখো। আবার এইটা রেখে দেবো। এইটা এবার এইটা খেতে পারে না কেন, এটা ওইটাতে যে ইয়েতে তাকে দেওয়া আছে এইটার মধ্যে বসে খেতে পারে না। এসো,
কি আজকে মনে হয় জল দেওয়া লাগবে না,
না না জল দিতে হবে না, বৃষ্টি হয়েছে না, জল দিলে গোড়া পচে যাবে।
হুম।
স্বাধীন করতে গেলাম ভিডিও করতে।
এই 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 এইটা পড়ে গেল রে।
আগা
হ্যাঁ
হুম।
ওই আগাগুলো আগে কাটলে আর কোর বাইরে,
আরে এ সব পায়রাতে খেয়ে নিচ্ছে।
এই তো এগুলো আগে কাটলে কোর বাইরে কিন্তু বাইরে না।
এই যে মিউট করো, মিউট করো না যেন।
হ্যাঁ। না না, পায়রায় খেয়ে শেষ করে দিয়েছে ওর, ওই জন্য আর বাইছেও না কিছু না, বেকার
এই যে এইটা পড়ে গেছিল। আর এই দেখো বেগুন একটা, যা
ফেলে দিয়েছি ওইটা আমি, পচে গেছে।
একটা বেগুন দেখো কেমন পচে গেছে। এইটা জল আর আড়ালে থেকে থেকে ইউ বেগুনটা পচে গেছে পুরো।
এই কি নোংরা রে বাবা।
আর এইদিকে এই এখনো ভালো আছে, এই বেগুনটা বড় হবে এখনো। এইদিকে বেবি বেগুন আছে, এই দেখো এইটাও বড় হবে। ওইখানটা লাউ গাছ ইয়ে গাছ একসঙ্গে আছে। নিচু করে রেখেছো, নিচু করো। আর এই দিক দিয়ে দেখতে পাবে উচ্ছেগুলো ঝুলছে যথারীতি, উচ্ছে অনেক হয়েছে। এই যে একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল, এই যে একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল।
বেগুন গাছটায় জল দে, বেগুন গাছটায় জল দে।
এই যে একটা কুমড়ো ফুল।
আহ এত সময় শুয়ে রইলাম, ঘুমই হইল না রে বাবা রে।
হুম হুম।
এই দেখো আমার ছাদ বাগানে নিম গাছ। কার কার নিম গাছ লাগানো আছে সবাই জানাবে, কমেন্ট করবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে গন্ধরাজ ফুল,
হাতে দিয়ে কি কেন বেল ফুল,
বেল ফুল, বেল ফুল, এটা বেল ফুল। আর আকাশটা দেখো কি সুন্দর। এটা কোনো এডিট না, কোনো এআই না। আকাশটা দেখো কি সুন্দর, দারুণ।
আকাশটা সুন্দর লাগছে।
হ্যাঁ। এই দেখো, এটা কোনো এআই এর দ্বারা এডিট ফেডিট কিছু না, এটা লাইভ ব্রো, লাইভ। এই যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করো। দেখো কি সুন্দর লাগছে। মা কটা ফুলগুলো তুললো। আর এইটা দেখো, এইটা ঘ্যাটকোল। আমি শাড়ি পরে আছি ওই কারণে ঢুকতে পারছি না। এই যে এই কুমড়ো ফুলটা কাল ফুটবে। দেখো মা, কুমড়ো গাছটা, সরি বেগুন গাছটাতে আর একটু কুমড়ো আর পুঁই শাক গাছে একটু জল দেবে।
হ্যাঁ দেবো দেবো পরে
দিয়ে ফুলটা
এইটা বন তুলসী, এইটা দানা দিয়েই তুলসী পেকে আর একটা তুলসী গাছ হয়েছে।
আরেকটা বালতি
ফুল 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 হয়ে
আপনার যদি হয় না, আপনার হয় না,
আর এই গাছটা ভালো হয়েছে জানো, এই গাছটা ভালো। ওই যে এই জবা গাছ এমনি ভালো হয় বর্ষাকালে, আমারটা তো জল জমে মরলো মনটা দুটো একসাথে।
এইদিকে দুটো ইয়ে হয়েছে
এতগুলো জবা, এই জবাটা থোকা জবা ভাল লাগছে।
হ্যাঁ জবা গাছ বর্ষাকালে এমনি ভালো হয়।
আর এই এই জবা আমার ভাল লাগে না।
আমার আবার লক্ষ্মী জবাটা খুব পছন্দ ছিল, কিন্তু মরে গেল আমার।
এই জবা
আমাদের।
হ্যাঁ লক্ষ্মী জবা এটা, এটাই এইটাই লক্ষ্মী জবা।
এইগুলো ফোটে বেশি লাগবে না দিদি না?
না আর লাগবে।
আমি তো খালি বেগুন গাছের জন্য বালতি এনেছি, বেগুন গাছ ফেটে গেছে না, জল থাকে না।
এইটা তো, ওইটা তো পঞ্চমুখী জবা না?
হুম।
পঞ্চমুখী জবা। আর জবা গাছগুলো কি বড় বড় হয়ে গেছে, তারপরেও মরে গেল। ওই গোড়ায় জল জমে।
এই সাদা ফুলগুলো ফুটে গেছে, এগুলো এই এইটা অনেক ফুল রাস্তায় অনেকগুলো পাখি যায়।
হ্যাঁ
হ্যাঁ এইটাতেও পাবেন, ওই যে ওইটা,
হ্যাঁ।
ওই যে
ওইটা ওইটাতেও পাবেন।
আবার দুজন এসে আবার কি করে উল্টা পাল্টা কাজ করে।
যারা যারা নতুন আমার চ্যানেলে তারা তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটা ক্লিক করবে।
এই দেখাস না জানাবো।
এই যে আমাদের ছাদের মাঠটাতে ফুটবল খেলা খেলা হচ্ছে, আর ছাদে সবাই ঘুড়ি ওড়াচ্ছে, আমি ছাদে ঘুড়ি ওড়াচ্ছে বললাম। একটু আগে বৃষ্টি হয়েছিল, that's why আকাশটা দারুণ cloudy cloudy. I love it. এই যে এটা আমি, হ্যালো, আমার Gopal Sona চ্যানেলের হোস্ট। আমার দুটো চ্যানেল আছে, এবার ঠিক আছে। আমার দুটো চ্যানেল আছে, ম্যাটওয়ানি লাইফস্টাইল অ্যান্ড Gopal Sona. হ্যাঁ,
এই বালতিটা, ফাটা বালতিটা আর একটা বালতির ভেতরে ঢুকিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে ধরে।
হুম,
এই দেখ বেগুন পচে গেছে, এই দেখ, লক্ষ্য রাখিস, তাহলে তুলে নিতে হবে জানিস। এই তো সব পচে যাচ্ছে।
কোথায় পচে গেছে? যা, এই দেখো হাফ পচে গেছে। মা আবার আর একটা দেখালো যে দেখ পচে গেছে মনে হয়। মা এই দুটো তুলে নাও।
না এখানে থাক, সার হবে পচলে।
ওইটা না, যেই দুটো বেগুন আছে।
না এই দুটো বাড়বে, এই দুটো পচবে না আর, এই দুটো পচবে না।
আরে কি আলো পাচ্ছে না ওই কারণে পচছে কি?
আরে না, বর্ষাকাল
I love it. You're my baby Johnny, Johnny, baby Johnny, तेरी मेरी प्यारी है कहानी।
ওই উচ্ছা গাছটা মরতো না, জলের জন্য মরেছে।
হুম, এটা কাঠগোলাপ।
কাট এবার, চল।
শামিম আলী কমেন্ট করেছে hi, hello. T A M U. Tanupam Giri message করেছে, everyone so beautiful, very nice, happy Independence Day. তোমাকেও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
লিখেছে कैसी हो मैं प्यारी, कैसी है मेरी प्यारी भाभी, कितना इस हसीन से चेहरा, कितना प्यारा, कितनी प्यारी आंखें तुम्हें रब ने बनाया है। If you are रब ने बनाया फुर्सत से मुझे मेरे यार। Oh thank you thank you thank you, nice compliment,
रब ने बनाया फुर्सत।
thank you so much. যারা যারা নতুন তারা তারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। আশা করি সবাই ভালো আছেন। সবাই কমেন্ট করো। আমি আজ ছাদে আসলাম, ছাদে আসার কারণে ভিডিও করা হচ্ছে। এইটা আর একটা ফোন, এইটাতেও লাইভ লাইভ হচ্ছে। সবাই ভালো আছেন। যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। মা একটু কাজ করছে গাছে।
এই দেখাস না।
না না দেখাচ্ছি না, আমি বুঝতে পারছি না। পুরো সাদা শাড়ি পরা, পুরো সাদা শাড়ি। এইটা এই শাড়িটা পরেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, আমার চ্যানেলে ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানানোর কারণে শাড়িটা পরেছিলাম। এই দেখো, এটা পুঁই শাক গাছ, তারপরে এইটা দিয়ে গাছ বানানো হচ্ছে। আর এইটা কুমড়ো গাছ।
যারা যারা নতুন তারা তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা ক্লিক করবে, আমার সঙ্গে থাকবে। আর কারেল মাফি কোনো প্রবলেম হলে, কোনো কিছু হলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। কাল জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর আগাম প্রীতি শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ।